Motive 9 Pro sell হয়ে যাচ্ছে। বড় ভাই motive 9 Pro পছন্দ করছে Riversong সঙ্গে, যেটাতে পাক্কা 6 মাসে ওয়ারেন্টি পাচ্ছেন, ডেক্স কোম্পানির ব্র্যান্ড ওয়ারেন্টি পাচ্ছেন।
অ্যামোলেড
একটু আমরা দেখি এমোলেড ডিসপ্লে একটা ওয়াচ। ভাইয়া শুরু করেন। আপনারা অবশ্যই আমাদের ভিজিটিং কার্ড এবং আমাদের লোকেশন দেখে অর্ডার করবেন। আমাদের অনলাইনে কিন্তু প্রোডাক্ট পাঠানো হয়, শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। ঢোকান, এখান থেকে ঢোকায় টান দেন। এটা পুরোটাই কাটেন, মানে স্টিকার আছে তো স্টিকারটা রাখা লাগবে। এটা কারণ এই তো সুন্দর মতো খুলে গেছে। এমন এখন আমরা এই দুপাশ ধরে টান দিলে সুন্দর করে খুলে যাবে। হ্যাঁ এই তো, ও অস্থির অস্থির। ছবির থেকে তো অসুন্দর, মানে সেরকম লাগতেছে তো। প্রথমত মনে হচ্ছে না ছবিটা এত সুন্দর, তাই না?
Bronze titanium type
পুরোটা মেটাল বডি কিন্তু এটা, হ্যাঁ এটা সম্পূর্ণ মেটাল বডি এবং অনেক স্লিম কিন্তু, মানে এটা কিন্তু স্লিম বডি যারা অনেকে পছন্দ করেন।
metal body
এবং ওয়ারেন্টি প্রোডাক্ট। বক্সে আমরা আর কি কি পাচ্ছি একটু দেখি,
on.
ওটা অন করেন। বক্সে মেবি ওয়ারেন্টি কার্ড আছে যথাসম্ভব, হ্যাঁ তো ওয়ারেন্টি কার্ড আছে, একটা কেবল আছে, এ থাকছে বক্সের মধ্যে। আর ও আউটলুক দেখে বুঝতে পারছেন, স্ট্র্যাপ কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, মোটা আছে কিন্তু স্ট্র্যাপ কোয়ালিটিটা, সিলিকনের স্ট্র্যাপ এবং ব্র্যান্ডিং নাম করা আছে Riversong এর।
যে কোনো টিএমটি রিপ্লেস করা যাবে।
অ্যামোলেড তো অ্যামোলেডের মধ্যে ফেল দিবে। দেখি কি কি ফিচার্স আছে এটাতে। ব্রাইটনেস অনেক কম দেওয়া আছে। Local password, do not disturb, language minister, rest work about. Order করতে চাইলে আমাদের Taqwa Mart-এর অফিসিয়াল পেজ আছে, অফিসিয়াল পেজ যোগাযোগ করতে পারেন, অথবা আমাদেরকে ফোন করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।